বড় রুই মাছ মার্শাল্লাহ, দেখা যাক কেচিং করতে পারে কিনা। অনেক বড়, অনেক বড় মার্শাল্লাহ, অনেক বড়, অনেক বড় কেচিং হয়ে যাবে। বড় রুই মাছ, খুবই সুন্দরভাবে খেলছেন মাছটা, ভালো সাইজের রুই মাছ মার্শাল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, কেমন আছেন? সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, Mymensingh Fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি বড় মাছের ভিডিও দেখার জন্যে। খুবই আকর্ষণীয় মাছ রয়েছে এই ভিডিওত। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা মাছ শিকার করতে চলে আসছি গাজীপুর রাজেন্দ্রপুরের পূর্ব পাশে সাহেববাড়ি রিসোর্টের সংলগ্নে জাকির ভাইয়ের পুকুরে। এখানে বাংলাদেশের শৌখিন মৎস্য শিকারী ভাইদেরকে নিয়ে দারুণ মাছ শিকারের আয়োজন করা হয়েছে। বাংলাদেশের শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন জেলা থেকে আজকে এই শিকারী ভাইয়েরা এসে জাকির ভাইয়ের পুকুরে অংশগ্রহণ করেছেন। প্রতিটি টিকিটের হার রয়েছে বিশ হাজার টাকা। প্রতিটি মাচায় শিকারী ভাইয়েরা রয়েছেন দুইজন করে, প্রতিটি মাচায় ছিপ রয়েছে দুটি করে। সম্মানিত বন্ধুগণ, জাকির ভাইয়ের পুকুরে মাছা রয়েছে ছাব্বিশ মাচায়, ছাব্বিশ মাচায় শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা প্রতিটা মাচায় দুইজন করে শিকারী, বাউন্ন জন শিকারী ভাইয়েরা আজকে মাছ শিকার করছেন জাকির ভাইয়ের পুকুরে। সম্মানিত বন্ধুগণ, পুরা ভিডিও দেখেন, দেখে উপভোগ করেন। যেখানে মাছ নিয়ে এই পুকুরে শিকার করতে সক্ষম হচ্ছেন শিকারী ভাইয়েরা। খুবই বড় বড় মাছ রয়েছে জাকির ভাইয়ের পুকুরে। সম্মানিত বন্ধুগণ, আমরা দারুণভাবে মাছ শিকার করতে সক্ষম হচ্ছি। আপনাদেরকে এই ভিডিও দেখানোর জন্য স্বাগত জানাচ্ছি। সকলেই ভিডিওটা দেখে উপভোগ করবেন। খুবই এই ভিডিও চমৎকার হিট রয়েছে, চমৎকার খেলা রয়েছে। আপনারা যারা কন্টিনিউ মাছের ভিডিও দেখেন, মাছ দেখতে ভালোবাসেন, সকল বন্ধুরা Mymensingh Fishing ইউটিউব চ্যানেলটি আপনারা দুজি লাইক কমেন্ট করে শেয়ার করে আপনাদের টাইমলাইনে লিখে দেন, অবশ্যই সবসময় বড় বড় মাছের ভিডিও দেখতে পারবেন। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, আমরা এখন যাচ্ছি যে শিকারি ভাই মাছটি নিয়ে খেলছে দারুণভাবে। চলে আসছি শিকারি ভাইয়ের কাছে, ভিডিওটি দেখে উপভোগ করুন।
চার নাম্বার, চার নাম্বার, এই চারে বসে তুলে দিয়েন, চারে চারে বসে তুলে দিয়েন, চারে। নজরুল ভাই, নজরুল ভাই বসিটা তোলেন না কে? আর বসিটা তুলে দিয়েন। ভাই আগে ইশারা দেন। বামে খেয়াল করেন, বামে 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 খেয়াল করেন, বামে বামে, এক দুই এক দুই, এক দুই এক দুই এক দুই খেয়াল করেন, এক দুই। মোবারক খেয়াল করে, গুনাহ মোবারক একবারে গুনাহ গেছে কিন্তু মাছ। মোবারক তুলে লাও, তুলে লাও।
সবাই একটু ঘটনা আসলে সচরাচর সবসময় হয় না, তার ভিতরে আজকে ওই পাশে আরেকটা মাছ হিট হয়েছে, ওই পাশে ওই যে আরেকটা মাছ ভাই মাছটি করার চেষ্টা করছে। সাতাশ আট পর্যন্ত কেজি সাদা গেঞ্জি শিকারী ভাই বেশ কিছুক্ষণ আগে দুটো মাছ ক্রসিং হয়েছিল, এমনিতে ওই মাছটি উঠে গেছে, আরেকটা মাছ হিট হয়ে গেছে, মাছটিও উঠে যাবে মনে হয়। মাছটি কাছাকাছি মনে হয়।
খেয়াল করেন, পাঁচ ছয়, পাঁচ ছয়, পাঁচ ছয় খেয়াল করেন, পাঁচ ছয় ডাইনে ডাইনে খেয়াল করেন, ছয় ছয় পাঁচ ছয়, পাঁচ ছয়, এই ছয় সাত ছয় সাত খেয়াল করেন,
আমাদের জাকির ভাই গাজীপুরের রাজেন্দ্রপুর পুকুরের মালিক, যিনি এই টিকিটটা পরিচালনা করেন, পুকুরের মালিক জাকির হোসেন খোকন ভাই।
ছয় সাত ছয় সাত। এই ডাইনে লাল টমটা, এই ডাইনে লাল টমটা কার খেয়াল করেন।
একটু নাড়াচাড়া দিব, এক জায়গা থেকে একটু নাড়াচাড়া দিব।
দে দে দে।
দুবাই তো সারা পুকুর দৌড়িয়েছে, এখন মহসিন ভাই কতটুকু দূর দেয় এটা দেখার বিষয়। মহসিন ভাই কি এখন ওই পার যাইবো?
ওখানে খেলা না, ওখানে খেলা।
সাথে আছে শাওন ভাই, এখন পাশে শাওন ভাই আছেন, সাথে মহসিন ভাই চেষ্টা করছেন মাছটি তোলার জন্য। প্রায় এক ঘন্টার কাছাকাছি ছাপ্পান্ন মিনিট হয়ে গেছে মাছটি হিট হয়েছে। জানি না কতক্ষণ লাগবে মাছটি ক্যাচিং করতে।
ভাই আমি তো বুঝতেছি না,
গরুর গোস্ত খাওয়াইছে বেশি।
মাস্টার ওইখানে সবাই শান্ত রাহাত রাহাত কি কইছে নিত না, রাহাত নিত না তুলে ভাইয়া
আছে আছে।
কোনটা বড় ভাই? তারপরে দেখছে হিং মাছ তোমরা লাগবো
এই শিং মাছ আছে খোকন ভাই, খোকন ভাই, শিং মাছ, শিং মাছ
ভাই বুঝতেছি তো বড় ভাই।
এই এটা মানে আফ্রিকান মাগুর ছাড়ছেন, এই মাগুর মনে হয়
আমি কইতেছি যে উড়ে পড়তে একটা শিং মাছ দিয়ে তোমরা লাগবো মেজাজটা।
আফ্রিকান মাগুর দেখাচ্ছেন, এই মাগুর মানে
আমার মনে হয় কাতল মুন্ডা করেছে কাতল। একটু ভিডিও করতেছে ভাই, একটু ওই যে তুমি তো কাছাকাছি ঠিক আছে ওখানে। হ্যাঁ কাতল কাতল খালি কাতল চেহারা দেখছি কাতল কাতল কাতল।
এদিকে আইন, এদিকে আইন, এদিকে দেন না।
সব নিচে। ভাই মাছের ভিডিওটা নষ্ট করে দিতেছে।
এক মিনিট পঞ্চাশ সেকেন্ড, পঞ্চাশ দুই আছে। এক কাসেম ভাই আয় নাই এসে তো কাতল
বাপরে, বিশাল সাইজের মাছ।
শেষ।
সব কিছু সামনে।
এদিকে। এই আপনি এদিকে আয় পড়েন, এই এই মাসালা এদিকে আয় পড়েন, আপনি এদিকে আয় পড়েন, এই এই আপনি এদিকে।
মাছ আছে দেখেন, এই দিকের মাছ এইদিকে ধরতেছে, এই দিকের মাছ এইদিকে ধরতেছে, কি কষ্টে যা আছে শিকারি ভাইয়েরা।
আর এর চেয়ে বেশি কষ্ট আছে ইউটিউবার ভাইরা।
কামাল ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। মহসিন ভাই খুবই যে নাজাহাল অবস্থা দেখতে পাচ্ছি।
এই আলাম আছে তো বড়।
এই সিপ সুপ ভাঙ গেল না মানুষের।
আমাদের সাথে আইসা পড়ছেন সোহাগ ভাই।
হ্যাঁ একটু ভিডিও করে দেই মুন্সিরে, মুন্সি বলে চল্লিশ মিনিট ধরে খেলতাছে। ইউটিউবার বলে কাহিল করে লাগছে আজকে।
হ্যাঁ আজকে দিছে দৌড়ানি।
মহাসিন ভাই নিয়ন্ত্রণ করার জন্য দেখুন কি পরিমাণ কষ্ট করছে।
কাতল মাছ, কাতল মাছ, কাতল মাছ,
আলি কাতল,
কালো কালো কাতল দেখা গেছে।
পনেরো কেজি মনে হয়।
বন্ধ বন্ধ করে নিলে পরে তার
একটা বসি একটা লোকের এক ঘন্টা ধরে আটকে রাখছে।
ফজলু ভাই
আপনি ছাব্বিশ সাতাশ কেজি মার্কা দেন, এক দুইটা দুইটা।
না না ফজলু ভাই মাছ ধরলেই ঘন্টা লাগায় দেয়। গতবার দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগাইছে।
কতক্ষণ ধরে আটকে রাখছে
একটা তো আমগো মোবাইলে চার্জ তো থাকা লাগবে। আমগো মোবাইলে চার্জটি খাইয়া দেয় পরে শেষ করে।
এই মিয়া পুঁটি মাছ মারতে কি কেউ বইছে না? সবাই দানব মারতে বসছে, এটা বুঝতে হইব, ঠিক আছে? এখানে এক ঘন্টা বিশ মিনিট এই মাছটা খেলা হয়েছে। কত লোক।
এ গগন ভাই আপনি সাবধানে থাকেন, শিং মাছ দেখলে কিন্তু উপায় নাই ভাই। দুইটা মানুষরা গাইল বানাইলিস।
এটা লাস্টে মরার মতো বাঁচবো দেখো।
যেই মাছ দুই আড়াই ঘন্টা খেলে ওই মাছ মরার মতোই বাসে সব মাছ।
ওইটা মরে গেছে দেখবে।
বলে না বলে না,
এই
আস্তে আস্তে আস্তে।
মাছের মাছের টানে শিকারি পানিতে, মাছের টানে শিকারি পানিতে। মহাসিন ভাইকে হরণ করে ফেলছে। ফজলু ভাই তো আগে সিলিন্ডার, এখন মহাসিন ভাই অনেকক্ষণ যাবত খেলছে। তো শান্ত, এটা মনে হয় ওইটাই, ওই যে তুমি যেটা ছাড়ছো ওইটাই।
বড় কাতলটা,
বড়টা বড়টা
বড়টা না, এটা বড় কাতল দেখুন কালো, এটা সান্ডা আকৃতির মনে হয়।
কালোটাই,
ঠান্ডা ঠান্ডা ধরা পড়ছে।
এই যে এইটাই এইটাই
কালা কালা কালা, আমার পোশাকের মতো কালা।
ভাগ্যে
হাকিম ভাই নিজেই আমি নাকি? না না না, হাকিম ভাই ওইটা না, হাকিম ভাইয়ের ছায়া পড়ছে ওইখানে।
আমি দূর হতে না, আমরা একটু এই জায়গায় খারাপ হতে ভালো।
দেখেন এক মাসের জন্য নেটম্যান রাখছি দুইটা। আট কেজির উপরে।
কত বড় বড় মাছ আছে এটা
এক ঘন্টা বিশ মিনিট সময় লাগছে।
বিশাল কাতল,
এই যে দুর্বল হয়েছিলাম আছে।
আরে যাইছ না, এই কই যাস?
টোটাল দেড় ঘন্টা পরে এই মাছটি নিয়ে
আল্লাহ আল্লাহ, আর কষ্ট।
ফজলু ভাইয়ের কাহিনীটা খুব সুন্দর হইতেছে।
বাইলে ফজলু বাইলে, আমি শিওর বাইলে ফজলু।
ওইটা না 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 ওইটা না না এমন করে রয়েছেন কে?
মাশাআল্লাহ,
এক দুই তিনটা ক্যাচিং নিয়ে রেডি আছে।
মাছ
দেখা যাক মহসিন ভাই চেষ্টা করে যাচ্ছে।
এক ঘন্টা বিশ মিনিট লাগছে।
উঠে নাই এখন।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। অনেক দর্শক বিন্দু রয়েছে এই মাছটি দেখার জন্য। সম্মানিত বন্ধুগণ, দেখতে পাচ্ছেন অনেক অনেক দর্শক বন্ধু রয়েছে, যেখানে মাছটি প্রায় দেড় ঘন্টা লেগেছে মাছটি নিয়ন্ত্রণ করে উপরে নিতে। তো আমরা মাছটা দেখাবো যে মাছটি উপরে নিলেন। অনেক অনেক দর্শক বন্ধু রয়েছে এই মাছ দেখার জন্য।
দেখি দেখি।
দাঁত দাঁড়াছে ভাই, হ্যাঁ কাটছে।
মাশাআল্লাহ, বিশাল দানবীয় কাতল মাছ।